যাও বসো।
হুম।
কি খাবা জান? ঝাল না মিষ্টি খাবা নাকি ঠান্ডা? কি খাবা?
জুস।
জুস? ও ঠিক আছে।
হ্যাঁ, ওকে।
কি লাগবে স্যার?
আ জুস খাবো।
মুলার জুস আছে।
মুলা খাবা?
হুম। হ্যাঁ, খাই।
মুলার জুস খাও? দুইটা মুলার জুস দেন।
জুস দুইটা মুলার জুস, আপনিও খান?
হ্যাঁ।
জি,
ভয়ঙ্কর গন্ধযুক্ত মুলার জুস।
একটু তাড়াতাড়ি নিয়ে আসেন।
এক মিনিট অপেক্ষা করেন।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, আসি আসি।
ওই কাইসা, ওই কাইসা,
কি লাগবে?
টিকটিকির ডিম ভুনা,
টিকটিকির ডিম,
হ্যাঁ, ওকে,
সাথে কোম্বার জুস আর কাঁচামরিচ।
এই দুইটাই?
হুম হুম।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, আনতেছি।
তুমি কত সুন্দর,
thanks.
ভালোই লাগতেছে তোমার সাথে।
টিকটিকির ডিম কোম্বার জুস চলে আসছে।
হ্যাঁ, ও Thanks.
হ্যাঁ, ওকে।
খান খান, খাদকের মতো খান।
তাই।
কিছু লাগবে?
লাগলে ডাকবো।
ওকে।
হ্যাঁ। ওই ওই শুনো, ওই ওই,
সালাম স্যার, কেমন আছেন? কি খাবেন অর্ডার দেন।
আমি তো আগেই অর্ডার দিছি, ওদেরকে আমার আগে কেন দিলেন?
হ্যাঁ, টিকটিকি ডিম কোম্বার জুস দিয়ে আসলাম মাত্র।
এটা তাদের অর্ডার, আগেই অর্ডার দিছি।
জি,
দুজনের জন্য দুটা মুলার জুস নিয়ে আসেন।
মুলার জুস তো নাই স্যার,
আহা, মুলার জুস আছে আপনিই বললেন।
লিখা আছে কোম্বার জুসের কথা।
ভালো করে দেখেন, লেখা আছে।
মুলার জুসই খাবেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি
আনতেছি, দুই মিনিট লাগবে, ক্ষেতের থেকে উঠাই নিয়ে আসতেছি।
তাড়াতাড়ি। একটু ঢিলা টাইপের, তাই না?
হ্যাঁ হ্যাঁ
এই নিন আপনাদের কাঁচামরিচ।
ওই হুম, কাঁচামরিচ কে খাবে?
জি, আপনি তো অর্ডার দিছেন।
খাইয়া মরবো নাকি?
হ্যাঁ,
কাঠটা কারে দিলেন? জুস তো আমাদের।
টিকটিকির ডিম, কাঁচামরিচ, কোম্বার জুস।
আরে এটা উনাদের অর্ডার।
ওরা খাওয়ার মতো কি খাইতেছে?
আহা, আমাদের অর্ডার ভুলে গেলেন?
ওই তো কাঁচামরিচ।
মরিচ না, দুটা মুলার জুস লিখছেন।
কাঁচামরিচটা কাদের?
আমি কি জানি?
নিজে খাইয়া ফেলামু তাইলে। নিয়ে যাই না, আপনারাই খান।
ফ্রি তো,
জি স্যার, মরলে জানি না কি জানো।
মনে আছে? শালা, দুজনের জন্য দুটা জুস, মুলার জুস,
জি মনে আছে, এই টেবিলে দুইটা মুলার জুস আনতে হবে। জি স্যার, আনতেছি আনতেছি, দুই মিনিট দুই মিনিট।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি।
কাঁচা মরিচ খাও, অনেক ঝাল।
হ্যাঁ।
এই মুলার জুস।
আ
উফ, ওই
হ্যাঁ,
কি করলেন?
সরি স্যার, তাড়াতাড়ি আসতে গিয়ে উষ্ঠা খাইছি স্যার, মাফ কইরা দেন, আবার আনতেছি জুস।
তোমার বস কোথায়?
স্যার গো, বিচার দিয়েন না প্লিজ, আমার লাত্তি দিয়ে বাইর করে দিব।
তোমার সাথে কথা নাই, তোমার বসকে ডাকো।
বিচার দিবেন? আপনি কত নিষ্ঠুর গরিবের পেটে লাথি মারতেছেন, আর জীবনে ভুল হইব না স্যার, আমার মাফ কইরা দেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছো?
ভাবি মাফ করেন, সরি।
ডাক পড়বে না?
মুলার জুস আনতেছি।
কুফা রেস্টুরেন্ট। হ্যাঁ।
এই গন্ধযুক্ত মুলার জুস চলে আসছে। ও মা,
আ
কুত্তা ভাগ্য আমার,
বলো।
ভাবি সরি, ঠিক আছেন?
জান,
সরি ভাবি, মেকআপ নষ্ট করে দিছি।
সারা গায়ে যে মূলার গন্ধ হয়ে গেছে, এখন কি হবে?
আবারও উষ্টা খাইছি স্যার। আপনি আমার বাপের বয়সী, মাফ কইরা দেন।
কে তোর বাপের বয়সী?
আমি গরিব বলে আপনারা আমার সাথে এমন করতেছেন। মারেন আমারে, রাগ কমান, দাঁতের হাড্ডি ভাঙেন, মারি ফেলান, টাক ফাটাই দেন। মারেন স্যার, মারেন।
মারবো কেন?
জীবনটা বেদনা, বাঁচতে ইচ্ছা করে না, মাইরা ফেলান।
ঠান্ডা হও,
মারেন, মারবেন না?
ঠান্ডা হও, সাবধানে চলো।
Okay sir.
সারা গায়ে পাদের গন্ধ হয়ে গেছে,
আরেকবার ফালাইলে আমারে পাত খাওয়াই দিয়েন।
সাবধানে হাঁটবা।
জি স্যার।
হুম, এবার জুস আনো।
গন্ধযুক্ত মূলার জুস।
হুম হুম, দুইটা।
জি হ্যাঁ, জি।
বুঝছো? গন্ধ বেশি,
মনে হচ্ছে গণপাদের মধ্যে বসে আছি।
কন্ট্রোল করো।
I mular জুস।
ওই পড়িস না, সাবধানে। ট্রাফিক সিগন্যাল ফালাই নাই, দাঁড়ায় আসুস কেন? সাবধানে, পড়িস না, আস্তে আস্তে, সাবধানে। ওই এক পারাক। হ্যাঁ, সাবাস।
অনেক ধন্যবাদ স্যার। হ্যাঁ, ও
তুই বলদ না গাধা? হ্যাঁ,
দেখছেন, ইন্দুরের বিষ দেন খাইয়া মইরা যায়, আর কত বাঁচমু। লাত্তি উষ্টা কিল ঘুষি থাপ্পড় ছাড়া কোনো কিছুই কপালে জোটে না।
তুই তো আমাদের মূলার গন্ধ খাওয়াই মারবি।
ক্ষমা করবেন স্যার, জুস আনি
আইনা তো সব জুস নিচেই ফেলবা।
ইচ্ছা করে ফালাইনি স্যার, আবার আনতেছি।
যাও আনো। বলদা।
ইয়া ইয়া, মশা দৌড়াই যদি ধাক্কা খাই।
ওই কি করো? সাবধানে উঠ, আস্তে। ধন্যবাদ লাগবো না, জুস পড়বো। হায় রে খোদা, কতক্ষণ লাগছে জুস আনতে?
দশ মিনিট।
আবার।
টাইম দেখলাম, শালার পুত জুস পড়ছে রে, তোর গুষ্টি কিলাই। সরি স্যার, মাফ করেন।
জুস কি খাওয়াবি না আমাদের?
কতক্ষণ লাগছে দেখতে চাই, পড়ে গেছে।
আমাদের উচিত ছিল তোর বসের কাছে গিয়ে বিচার দেওয়া।
বিচার দিবেন? সামান্য কারণে বিচার দিবেন?
যা তোর বসরে গিয়ে ডাকে নিয়ে আয়।
ডাকমু না, ভুল হয়েছে, মাফ করে দেন। কতবার মাফ চামু আপনাদের কাছে? সরি ভাবি।
আচ্ছা যা জুস আন।
জি স্যার। স্যার
হ্যাঁ দেখছো কেন যে আসলাম না, কপাল খারাপ। সাবধানে।
কাইসা কি অবস্থা?
সালাম নিবেন স্যার। শালার পুত দেখছেন, দূর। সরি, মাফ করে দেন।
ওহো, শালার পুত, তোরে আমি
সালাম দিতে যাই পড়ি গেছে।
সালাম দিতে কি ঝুঁকা লাগে নাকি?
Sorry sir.
Sorry কইস না, তুই ইচ্ছা করে ফেলাইছোস। আর কতবার
আমি তো সালাম দিছি, কই ইচ্ছা করে পালাইলাম।
তো?
সবাই আমারে খালি কষ্ট দেয়।
আচ্ছা থাম, তোর তো এটা বুঝতে হবে, আমাদেরও তো সময়ের মূল্য আছে ভাই, বুঝছ?
হ্যাঁ হ্যাঁ।
কান্না থামা, যা জুস নিয়ে আয়।
জি স্যার, আনতেছি মুলার জুস।
গন্ধ বেশি?
অনেক মনে হচ্ছে নিজেই পাচ্ছি।
কি বলো? তাইলে তো এই গন্ধে বাসে উঠতে পারবো না।
আসলেই।
সাবধানে, আস্তে আস্তে করে রাখ। রোবটের মতো দাঁড়ায় আসিস কেন? গুড, আস্তে করে রাখ। শেষ পর্যন্ত পারলি।
হ্যাঁ,
হ্যাঁ,
Thanks.
Cheers.
Cheers.
মূলা।
মুলা।
হ্যাঁ।
গ্যালাস ফুটা কইরা দিমু, জুস পরব বাইয়া রে আমারে।
শালার পুত।